তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হইলো মুত্তাকি কি বা মুত্তাকি কাকে বলে, মুত্তাকির সংজ্ঞা, মুত্তাকি বলতে কি বোঝায়, মুত্তাকির পরিচয়, মুত্তাকির উদাহরণ। তো উত্তরটা এখানে রয়েছে। তো এই যে উনষাট নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছ মুত্তাকি কি, তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারো, উত্তরটা কিন্তু একই। মুত্তাকি কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকির সংজ্ঞা, মুত্তাকির উদাহরণ, মুত্তাকির পরিচয়, মুত্তাকি কাক বলতে কি বোঝো, মুত্তাকির সংজ্ঞা, মুত্তাকি বলতে কি বোঝো, মুত্তাকি কাকে বলা হয়, মুত্তাকি কাকে বলে। তো প্রশ্নটা বিভিন্ন করতে পারো, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে আর কল আসবে, ভিডিওতে কি লাইক করে রাখবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু দেখাই দেবো আজকে ভিডিওতে যে মুত্তাকি কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকির সংজ্ঞা, মুত্তাকি বলতে যে মুত্তাকি কাকে বলা হয়, মুত্তাকির একটা পরিচয়, মুত্তাকির একটা উদাহরণ। তো উত্তরটা কিন্তু এখানে রয়েছে। তো আমি এক মিনিটের মধ্যে দেখাই দেবো। এর আগে তোমরা চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল অল থাকবে, ভিডিওতে কি লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে শুধু মুত্তাকি কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকির সংজ্ঞা, মুত্তাকি বলতে হচ্ছে, মুত্তাকির একটা উদাহরণ, মুত্তাকি সম্পর্কে তোমরা যত প্রশ্ন করো আজকে উত্তরটা দেখলে তোমরা উত্তরটা অ্যান্সার করতে পারবে আর কি। কারণ তোমরা জানবে, আজকে জানবে যে মুত্তাকি কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকির একটা পরিচয়, মুত্তাকির একটা উদাহরণ। তো উত্তরটা নিশ্চয়ই উত্তরটা উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশাপাশি অল সেট করবে। আর প্রতিটা ক্লাসের সৃজনশীলতার সঙ্গে তোর সঙ্গে তোর রচনামূলক প্রশ্ন উত্তর কীভাবে দেখবে সরাসরি গাইড থেকে সেটা বলে দিচ্ছি। যে আদায় টিক্সিংগুলো দেখছে বইতে প্রথম টিক্সিং মানে এক নম্বর টিক্সিং প্রশ্ন লেগে ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক্সিং উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদায় টিক্সিং দেখছে ওদের প্রথম টিক্সিং মানে এক নম্বর টিক্সিং প্রশ্ন লিখে তারপরে এই যে এখানে এই হাসান লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সিং উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং যদি তোমরা সৃজনশীল দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কী করবে, যে সৃজনশীলটা দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থেকে সৃজনশীলের ক নম্বর লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সিং উত্তর তোমরা সরাসরি সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং তারাও কোনো প্রশ্ন পেতে চাও তাহলে কমেন্টে বলে দিবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো মুত্তাকি কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকির সংজ্ঞাটা দেখে নেওয়া যাক। তো দেখো, যে প্রকার পাপাচার থেকে নিজেকে রক্ষা করে রক্ষা করে কুরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করাকেই তাকওয়া বলা হয়। যিনি তাকওয়া অবলম্বন করেন তাকে বলা হয় মুত্তাকি।
তো এটাই ছিল মুত্তাকি কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকির সংজ্ঞা, মুত্তাকি বলতে কি, মুত্তাকি কাকে বলা হয়। তো সকল প্রকার পাপাচার থেকে নিজেকে রক্ষা করে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করাকে তাকওয়া বলা হয়। যিনি তাকওয়া অবলম্বন করেন তাকে বলা হয় মুত্তাকি, বা এটাই হলো মুত্তাকি। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো মুত্তাকি কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকির সংজ্ঞা, মুত্তাকি বলতে কি, মুত্তাকির একটা উদাহরণ তো বলে দিলাম। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অল ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।